নমস্কার বন্ধুরা, ভাগ্যদীশা জৌতীষ কেন্দ্রে আপনাদের সকলকে স্বাগত। বাস্তু দোষ নিয়ে, বাস্তু দোষ কী বা বাস্তু দোষের প্রতিকার নিয়েও আমি এই ভিডিওতে পুরো আলোচনা করব। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না এবং আমার সঙ্গে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে অবশ্যই নোটিফিকেশন যায়। দেখুন, আমরা প্রত্যেকে কিন্তু রাশি নিয়ে খুব একটা উদ্বেগ থাকি, আমাদের ভবিষ্যৎ নিয়ে রাশি জানার চেষ্টা করি, আমাদের ভাগ্যফল নিয়ে সব কিছুই আমরা জানতে চাই। এই রাশি লগ্ন বিচারের সাথে সাথে কিন্তু আমাদের বাস্তু বিচারটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। আমাদের বাস্তু বিচার, বাস্তুতে কোনো যদি দোষ থাকে, কোনো সমস্যা দেখা দেয় বা সমস্যা থেকে থাকে, আমাদের যতই আমরা রাশিচক্রের গ্রহের প্রতিকার করি না কেন, সমস্যা প্রত্যেকেরই থেকে থাকবে, লেগেই থাকবে সমস্যা। মেন ভিতটা যদি আমাদের ঠিক না থাকে, আমাদের কোনো কিছুই কিন্তু ট্যাকেল করা সম্ভব নয়। এই ভিটি যদি আমাদের ঠিক রাখতে পারি, আমরা সব দিক থেকে সাকসেস অর্জন করতে পারবো। আপনারা প্রত্যেকেই হয়তো রাশি বিচার করছেন, লগ্ন বিচার করছেন, গ্রহদের শুভাশুভ ফল দেখছেন, দশা অন্তর্দশায় গ্রহরা কী ফল দান করছে সেই অনুযায়ী প্রত্যেকে প্রতিকারও করছেন এবং বিভিন্ন গ্রহরত্ন নিচ্ছেন, গ্রহদের শুদ্ধি করছেন, তাতেও কিন্তু সুফল মিলছে না। তো অবশ্যই তখন বুঝে নিতে হবে যে আপনাদের বাস্তুদোষ আছে। এই বাস্তুদোষ কাটাতে পারলে ফল পাবেন এবং আপনার পুরো কার্য সম্পূর্ণ হবে। একজন ভালো বাস্তুবিদ দিয়ে বা ভালো অ্যাস্ট্রোলজার দিয়ে আপনারা বাস্তুদোষ দেখুন, তার প্রতিকার করুন, তাহলেই দেখবেন সমস্যা কেটে যাবে। এছাড়া প্রয়োজনে আপনারা আমার সাথেও যোগাযোগ করতে পারেন, আমার স্ক্রিনে নম্বর দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো চলুন আজকে আমি এই বাস্তুদোষের কিছু প্রতিকার নিয়ে আলোচনা করছি যে কি কি উপায় কি অবলম্বন করলে আপনাদের যে বাস্তু কোনো সমস্যা থেকে থাকে, তো অবশ্যই এই টোটকাটি মেনে চলবেন, দেখবেন আপনারা অনেক রিলিফ পাবেন। সংসারের দিক থেকে, পরিবারের দিক থেকে দেখবেন ধীরে ধীরে এই বাস্তুদোষটা সমস্যাগুলো কেটে যাবে এবং আপনার বাড়ি থেকে নেগেটিভ এনার্জিগুলো সরে যাবে, ধীরে ধীরে পজিটিভ এনার্জির আগমন ঘটবে। তো বাস্তুদোষ কাটাতে গেলে কী টোটকা অবলম্বন করবেন, চলুন শুরু করি আজকে। এগারোটি হলুদের টুকরো নেবেন, এগারোটি লক্ষ্মী কড়ি, যে কড়িগুলো পাওয়া যায় সে লক্ষ্মী কড়ি এগারোটা, এবং একশো এগারোটি গোটা ধান। এছাড়া হলুদের রস, কাঁচা হলুদের রস, কলা গাছের মূলের রস, শ্বেতচন্দন, এক টুকরো কর্পূর নেবেন, এই প্রত্যেকটা জিনিস একসাথে একটু মিশিয়ে নিন। এরপরে একটা হলুদ কাপড়ের টুকরো নেবেন, হলুদ কালারের কাপড়, এবং কাপড়টিকে একটা পুটলি বানাবেন গিঁট দিয়ে। বৃহস্পতিবার দিন লক্ষ্মী পুজো করবেন ফার্স্ট। এছাড়া ধূপ ধুনো দিয়ে মা লক্ষ্মীকে নিবেদন করুন। এরপর পুজো হয়ে গেলে একটি মাটির ঘট নেবেন, ছোট্ট একটি ঘট নেবেন। ঘটের মধ্যে পুরে একটি লাল কাপড় দিয়ে পুরো ঘটের মুখটা বেঁধে নেবেন। এরপরে বাড়ির যে ঈশান কোণ আছে, আপনার বাড়ির ঈশান কোণে একটা ছোট্ট গর্ত করবেন। সেখানে একটু গঙ্গা জল ছিটিয়ে নেবেন, ছিটিয়ে শুদ্ধ করে নেবেন জায়গাটা। এরপরে এই ঘরটিকে সেই ঈশান কোণে গর্তে পুঁতে দিন। শ্বাস বন্ধ করে ঘরটাকে পুঁতবেন, তারপরে মাটি উপর থেকে দিয়ে দেবেন। পরে এই জায়গাটিকে কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং প্রত্যেক দিন সন্ধেবেলায় ধূপ ধুনো দিয়ে কিন্তু সেই জায়গায় পুজো করতে হবে বা ধূপ ধুনো দেখাতে হবে। অবশ্যই কিন্তু আপনারা ঘরটিকে বাড়ির ঈশান কোণেই কিন্তু পুঁতবেন। কারণ কি, এটা অবশ্যই জেনে রাখুন, বাড়ির ঈশান কোণেই কিন্তু বাস্তু দেবতার মস্তক থাকে। এইভাবে পুজো আর্চা করতে থাকুন, দেখবেন কিছুদিনের মধ্যেই ধীরে ধীরে আপনার ভাগ্যের পরিবর্তন হচ্ছে এবং বাড়ি থেকে সমস্ত নেগেটিভ এনার্জিগুলো কিন্তু শেষ হতে থাকবে এবং পজিটিভ এনার্জি শুরু হবে এবং আপনার সমস্ত কাজেও কিন্তু সাফল্য আসবে। অবশ্যই এই টিপসটি আপনারা ফলো করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা যারা যারা নতুন আছেন এবং আমার সঙ্গে থাকুন, আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য অবশ্যই আনব। নমস্কার, ধন্যবাদ সকলকে।